বুখারী শরীফের 3436 নং হাদিসের মধ্যে একটি ঘটনা উল্লেখ আছে। বনি ইসরায়েলের একজন বুজুর্গ ব্যক্তি ছিলেন, তার নাম ছিল জুরাইজ। একদিন জুরাইজ তার ইবাদতখানায় নামাজ পড়ছিলেন। তার মা তাকে ডাকলেন, হে জুরাইজ। তখন তিনি মনে মনে বলেন, হে প্রভু, একদিকে আমি নামাজ পড়ছি আর অন্যদিকে আমার মা আমাকে ডাকছে, কোনটা করব এখন? জুরাইজ নামাজ ভাঙলেন না। তার মা চলে গেলেন। পরের দিন তার মা আবার এলেন, তখনও তিনি নামাজে মগ্ন ছিলেন। তার মা তাকে ডাকলেন, হে জুরাইজ। তিনি মনে মনে বললেন, হে প্রভু, একদিকে আমি নামাজ পড়ছি আর অন্যদিকে আমার মা আমাকে ডাকছে, কোনটা করব আমি? তিনি নামাজে রত থাকলেন। এভাবে তৃতীয় দিনও জুরাইজ নামাজ পড়ার সময় তার মায়ের ডাকে সাড়া না দেয়াতে তার মা বদদোয়া করতে লাগলো, হে আল্লাহ, একে তুমি ব্যভিচারিণী নারীর মুখ না দেখা পর্যন্ত মৃত্যু দিও না। বনি ইসরায়েলের মধ্যে জুরাইজের ইবাদতের কথা খুব প্রসিদ্ধ ছিল। সে সময় জুরাইজের শহরে এক ব্যভিচারী নারী ছিল। সে ছিল উল্লেখযোগ্য রূপ সৌন্দর্যের অধিকারিণী। মহিলাটি জুরাইজকে অপকর্ম করাতে ফুসলাতে লাগলো, কিন্তু জুরাইজ সেদিকে ভ্রুক্ষেপ করলেন না। এতে রাগে ক্ষোভে ফেটে পড়ল মহিলাটি। প্রতিশোধের আগুনে জ্বলতে লাগলো সে। জুরাইজের ইবাদত গাহের কাছাকাছি এক রাখাল পশু চড়াতো। মহিলাটি রাখালের সঙ্গে অপকর্মে লিপ্ত হলো। এতে মহিলাটির গর্ভে রাখালের সন্তান এলো। সে নারী একটি পুত্র সন্তান প্রসব করল। সে নারীর কাছে যখন এই সন্তানের বাবা সম্পর্কে জানতে চাওয়া হলো, সে রাখালের পরিবর্তে সে নেককার জুরাইজকে এই সন্তানের বাবা বলে পরিচয় করিয়ে দিল। সে নারী বলল, এটা জুরাইজের সন্তান। বনি ইসরায়েল ক্ষিপ্ত হয়ে জুরাইজের কাছে এসে তাকে ইবাদতগাহ থেকে বের করে আনলো এবং তার ইবাদতগাহ ভেঙে দিল এবং তাকে মারধরও করতে লাগলো। জুরাইজ বললেন, তোমাদের কি হয়েছে? আমাকে মারছ কেন? তারা বলল, তুমি এই নষ্টা মহিলার সঙ্গে জিনা করেছ, ফলে একটি শিশু ভূমিষ্ঠ হয়েছে। তিনি বললেন, শিশুটি কোথায়? তারা শিশুটিকে নিয়ে এলো। জুরাইজ বললেন, আমাকে একটু সুযোগ দাও, নামাজ আদায় করে নেই। তিনি নামাজ আদায় করলেন। নামাজ শেষ করে তিনি শিশুটির কাছে এসে তার পেটে খোঁচা মেরে জিজ্ঞেস করলেন, এই শিশু, বলো তোমার পিতাকে? শিশুটি সঙ্গে সঙ্গে বলে উঠল, আমার পিতা অমুক রাখাল। কওমের লোকেরা তখন জুরাইজের কাছে এসে তাকে চুম্বন করতে লাগলো এবং তার শরীরে হাত বুলিয়ে ক্ষমা প্রার্থনা করতে লাগলো। লোকেরা বলল, এখন আমরা তোমার ইবাদতগাহটি সোনা দিয়ে তৈরি করে দেই। জুরাইজ বললেন, দরকার নেই, বরং আগের মতোই মাটি দিয়ে তৈরি করে দাও। কওমের লোকেরা তাই করল।